নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে বাইরেটার দিকে চলে আসলাম যে দেখি গাছগুলোর কী অবস্থা হয়ে আছে। কোনো সময় শুকনো পাতায় ভরতে থাকে, কোনো সময় হাওয়ায় পাতা সব ঝরে যায়, গাছের টবও পড়ে যায়। এগুলোকে একবার সকালবেলা এসে দেখা আমার। আর পরশুদিন আসার সময় এই বড়ইগুলো নিয়ে এসেছিলো, ঘরের ভিতরে পোকা উঠছে দেখে এগুলোকে বাইরে এনে রেখে দিয়েছি শুকানোর জন্য। এই তুলসী গাছটাতে না নতুন পাতা ছাড়ছে আবার, দেখে ভালো লাগছে, ছোটো ছোটো নতুন পাতা কিন্তু বেশ ছেড়েছে। চলুন এবার ভিতর দিকে যাই, জলখাবারগুলোকে বানাই। খেয়ে দিয়ে সবাই একজন একজনকে বেরিয়ে যাবে, দেরি হলে আবার হাল্লা চিৎকার শুরু হবে। তা বাইরে যাওয়ার আগে ছোলার ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম। রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল। রাত্রেবেলা ভিজিয়ে রাখলে না সকালবেলা আর বেশিক্ষণ সিটি মারতে হয় না, একটা কি দুটো সিটি দিলেই হয়ে যায়। এর মধ্যে একটু পেঁয়াজ কুচানো দিলাম, একটু আদা গ্রেট করে দিলাম, একটু রসুন কুচানো দিলাম। দিয়ে এগুলোকে একটু ভেজে নিয়ে তারপরে এই যে টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, যাতে টমেটোটা নরম হয়ে গেলে তারপরে ডালগুলো দিয়ে দেবো। ছোলাটা নিরামিষও করি, কিন্তু এরকম পেঁয়াজ দিয়ে করি। নিরামিষ করলে আমাদের ঘরে কেউ খেতে চায় না, উমা তো টিফিনে নিতেই চায় না। কিন্তু যদি যেভাবে পেঁয়াজ রসুন দিয়ে করি তবে আর কোনো কিছু বলবে না, তাহলে খেয়েও যাবে বা নিয়েও যাবে। আর অনেকে আছে পেঁয়াজ দিয়ে করলে এভাবে ছোলার ডালটা খেতেও কিন্তু একটু টেস্টটা আলাদা হয়ে যায়। কিন্তু এক এক জায়গায় তো কিন্তু নিরামিষের দিন বানালে তো আর পেঁয়াজ রসুন কিছু দেওয়া যায় না, তখন ওইভাবে করে জিরে ফোড়ন তেজপাতা ওইভাবে করে নারকেল কোড়ানো দিয়ে করতে হয়। যাই হোক, ডালটাকে সম্বাদ দিয়ে দিলাম। এখনও এর মধ্যে কিন্তু কোনো লঙ্কা দিইনি, আগে লঙ্কা ছাড়া উঠিয়ে নিলাম। নিয়ে তারপরে যে একটু ধনে পাতা কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম ঝালের জন্য, কারণ আগে লঙ্কা দিলে ঝাল হলে ঝাল ছাড়া লোকে খেতে পারবে না, সেও দেখতে হয়। তাই কিছু 4-5টা কাঁচা লঙ্কা এর মধ্যে এখানে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে দিলাম, যাতে পুরোটা ডালের মধ্যে গরম ডাল তো মিশিয়েও যাবে, ঝালও হয়ে যাবে। বেশ হয়ে গেল সকালে জলখাবার রেডি। এবার একজন একজন করে খেতেও দিয়ে দিই। হয়ে এখন এদিকে ছোলা ডাল করবো, সকালে পরোটা করে দেবো। আর আমার আর উমার জন্য মিষ্টি আলু সিদ্ধ বসিয়েছি, আমাদের মা মেয়ে দুজনে, ওটা দিয়ে হয়ে যাবে। আগে একজন একজন করে দিয়ে নিই, তারপরে আমাদেরগুলো। যাই হোক, সকালবেলাটা এইভাবে করে এক ছোলা ডাল দিয়ে জলখাবার দিয়ে দিয়ে টিফিনেও হয়ে গেল, ওকেও খেতেও দিয়ে দিলাম, আমরাও খেয়ে নেবো। এইভাবে করে সকালবেলাটাও পার করে নিলাম। মা মেয়ে দুজনের জন্য জলখাবার নিয়েও নিলাম। যাই হোক, আজকের মতো খাবার দাবারগুলোও সেরে নিই। ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। বিকেলবেলা এখানে একটু মুগের পুলি আর একটু দুধ পুলি বানিয়ে নিলাম। অনেক দিন ধরে নারকেলগুলো ফ্রিজে রাখা ছিল, এগুলোকে শেষ করে একটা গতি করে দিলাম। নষ্ট করার থেকে বানিয়ে খেয়ে ফেলা ভালো। সারাটা বিকাল এইভাবেই পার করে দিলাম।